অনেকেই আমাকে জিজ্ঞাসা করে, স্যার বাইপাস সার্জারি কি? বাইপাস সার্জারি একদম ভেরি ক্লিয়ার। বর্ষাকালে রাস্তা ভেঙে গেছে, এখন যখন আপনি গাড়ি চালাবেন তখন একটা ডাইভারশন রোড করে দেওয়া হয়। এই বাইপাস সার্জারিটা তেমনই, যে জায়গায় ব্লক আছে তার সামনে আর একটা আমরা পাইপ লাগিয়ে তার রক্ত সঞ্চালন আগের চেয়েও বেশি বাড়িয়ে দিচ্ছি, এই জন্যই তাকে নামকরণ করা হয়েছে বাইপাস সার্জারি। অনেকের প্রশ্ন, কারা এই বাইপাস সার্জারির জন্য উপযুক্ত? বাইপাস সার্জারির জন্য একদম ক্লিন কার্ড ইন্ডিকেশন আছে, সেটা হলো যাদের ডায়াবেটিস আছে এবং গাছের গোড়ায় বন্ধ, যেটাকে আমরা লেফট মেইন বলি, এবং লম্বা লম্বা বন্ধ আছে, তাদেরকে অবশ্যই বাইপাস সার্জারি করতে হবে। আরেকটা জিনিস আছে যে যাদের স্ট্যান্ড পরানো হয়েছে, স্ট্যান্ড বন্ধ হয়ে গেছে, দ্বিতীয়বার আর ওই দ্বিতীয়বার স্ট্যান্ড করার কোনো অবকাশ নাই, তাদের জন্য অবশ্যই বাইপাস সার্জারি। আর একটা কথা বলবো, বাইপাস সার্জারি করলে এটা একটা পার্মানেন্ট চিকিৎসা এবং পৃথিবীতে যত প্রেসিডেন্ট আছে, বিল ক্লিন্টন থেকে শুরু করে পার্শ্ববর্তী দেশ, তারপরে মালয়েশিয়ার যে প্রেসিডেন্ট, আমাদের দেশের যে প্রেসিডেন্ট, সবারই কিন্তু বাইপাস সার্জারি করা। অতএব বাইপাস সার্জারি সবার উপরে। কত প্রকার বাইপাস সার্জারি হয় আমার দেশে, এইটা একটা ভেগ কোশ্চেন। আপনারা যেটা জানতে চান, প্রকার বলতে বাইপাস সার্জারি একই, কি কি পন্থায় বাইপাস সার্জারি করা যায়। একটা হলো আমরা বিটিং হার্ট সার্জারি, হার্টকে চালু রেখে বাইপাস সার্জারি করি। আর একটা হলো হার্টকে বন্ধ করে অ্যারেস্ট করে সেখানে আমরা অপারেশন করি। আর একটা আছে যে মিনিমালি ইনভেসিভ, বুকের একটু কম কেটে অপারেশন করি, আবার রোবটের মাধ্যমে অপারেশন করা যায়। অতএব সব ধরনের প্রযুক্তি আমাদের দেশে এখন অ্যাভেলেবল, অতএব প্রযুক্তি নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই। বাইপাস সার্জারি করতে কতক্ষণ সময় লাগে, এটা অনেকে মনের কোশ্চেন। অ্যাকচুয়ালি আমি যদি একটা রুগীর বলি যে সিঙ্গেল একটা গ্রাফট লাগাইতে হবে, স্কিন টু স্কিন জেনারেল সার্জারির মতো 2 ঘন্টার মধ্যে সম্ভব। আর গ্রাফট লাগাইতে আমরা যে আসল কাজটা করি ওটা তো 5 থেকে 10 মিনিটের মধ্যে গ্রাফটিংটা হয়ে যায়। আনুষঙ্গিক যে সময়, এগুলো হলো মনে করে কন্ডুইট হারভেস্ট করা, চেস্ট ক্লোজ করা, এই জন্য সময় লাগে, কিন্তু মূল কাজে কিন্তু সময় বেশিক্ষণ লাগে না। বাইপাস সার্জারির ঝুঁকি কতটা? এই আধুনিক বিশ্বে বাইপাস সার্জারির ঝুঁকি বলতে 0 to 4%। আমার বিগত বছরে 100% সাকসেস। অতএব বাইপাস সার্জারি এখন সব জায়গায় বাংলাদেশের সরকারি এবং বেসরকারি লেভেলে সব সুন্দর মতো সাকসেসফুলি ইন্টারন্যাশনাল মানের অনেক কম খরচে হচ্ছে। বাইপাস সার্জারির পর কতদিন হসপিটালে থাকতে হয়? আমার এখানে সেট প্রোটোকল, যেদিন পেশেন্ট ভর্তি হবে তারপরের দিন বা একদিন পরে অপারেশন হবে, তারপরে পেশেন্টকে আমরা একদিন পরেই আইসিইউ থেকে কেবিনে পাঠিয়ে দিই। ফিফথ পিরিয়ডে তাকে আমরা সব ধরনের পরীক্ষা নিরীক্ষা আবার রিভিউ করি, আর 7 দিনের দিন আমরা সব কিছু গোসল করাইয়া পেশেন্টকে বাড়ি পাঠিয়ে দিই। বাইপাস সার্জারির পর কতদিন লাগে তার আসল নর্মাল কাজে ফেরত যেতে? কোশ্চেনটা is very clear.
আমার এখানে অপারেশনের পরে যখন 2 দিনের দিন আমরা কেবিনে তুলে দেই, ওখানে বসে অনেক অ্যাডভোকেট আছেন যে তারা অ্যাডভোকেসি এখান থেকে চালিয়ে যায়। যারা তাদের অফিসিয়াল জব করেন তারা 1 মাসের মধ্যে ইজিলি জয়েন করতে পারে। আর যারা হেভি ওয়ার্ক করেন, মানে করেন যে আমার অনেক রুগী আছে ট্রাক ড্রাইভিং করে বা ডিফেন্সে জব করে, তাদের জন্য আমরা বলি যে 8 উইকস, 2 মাস সময়। 2 মাস কেন? জাস্ট টু বনি হিলিংয়ের জন্যে। বাইপাস সার্জারির পর জীবনধারায় কী কী পরিবর্তন দরকার সেটা নির্ভর করবে যে আপনার জীবনের কি কি কমপ্লিকেশন ছিল। যদি আপনার ডায়াবেটিস থাকে আপনি অবশ্যই সেটাকে কন্ট্রোল করবেন, যদি প্রেশার থাকে তাকে সেটা কন্ট্রোল করতে হবে, যদি আপনি স্মোক করেন সেটা আপনার নিজের ইচ্ছায় বন্ধ করতে হবে এবং প্রতিদিন কমপক্ষে 40 মিনিট হাঁটতে হবে আর নিয়মিত ওষুধ খেতে হবে আর ডাক্তারের ফলো আপে থাকতে হবে, তাহলে আপনার জীবন হবে অনেক সুন্দর। বাইপাস কি চিরস্থায়ী সমাধান? এটা একমাত্র আল্লাহই জানে, চিরস্থায়ী বলতে কোনো কিছু নাই। তবে অন্য স্ট্যান্ডার্ডসে বাইপাস সার্জারি অনেক দীর্ঘস্থায়ী, অনেক দিন পেশেন্ট ভালো থাকে। বাইপাস সার্জারির বিকল্প কোনো চিকিৎসা অবশ্যই না, এটা ওয়ার্ল্ড ক্লাস এবং স্ট্যান্ডার্ড। বাইপাস সার্জারির বিকল্প কোনো চিকিৎসা নাই। বাইপাস মানে বাইপাস, এটা গোল্ড স্ট্যান্ডার্ড। যার বাইপাস লাগবে অবশ্যই বাইপাসে যাইতে হবে, না হলে তার জীবন ধারণার যে স্বাভাবিক জীবনের যে আনন্দময় দিনগুলো তার এগুলো থাকবে না। বাইপাস সার্জারির আগে কি কি পরীক্ষা নিরীক্ষা করতে হয়? একটা সার্জারির আগে যা যা চেক করা দরকার, এটা প্রোটোকল, সেট প্রোটোকল আছে, আমরা সব কিছু পরীক্ষা করেই রুগীকে অপারেশনের জন্য রেডি করি। যখন রেডি হয় তখনই আমরা বাইপাস সার্জারি করি। হার্ট বাইপাস সার্জারির পরে জগিং বা দৌড়ানো যাবে কি? অবশ্যই যাবে, কেন যাবে না? আপনি আপনার স্বাভাবিক জীবনে সুইমিং করা, জগিং করা, দৌড়ানো সবই পারবেন। হার্ট বাইপাস সার্জারির পরে যৌন কার্যে কোনো অসুবিধা হয় কি না? এই কোশ্চেনের জবাব হচ্ছে কোনো অসুবিধা হয় না। তবে আমরা বলি যে এই যৌন সম্পর্ক করার জন্য আপনাকে 2 মাসের সময় দিলে বেটার, এরপরে স্বাভাবিক। আমার তো এক ইঞ্জিনিয়ার আছে বলতেছে, বলে স্যার আমার তো আর একটা বিয়ে করা দরকার, অতএব সেক্স নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই। ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকলে তাদের বাইপাস করায় কোনো প্রবলেম হয় কি না? না, একমাত্র সার্জারি বাইপাস সার্জারি যেটা উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসের উপরে নির্ভর করা কখনোই ঠিক না, কারণ ডায়াবেটিস কন্ট্রোল করতে করতে আমার রুগীই মারা যাবে। অতএব আমাদের জন্য ডায়াবেটিস কোনো ফ্যাক্টর না। অনেকের একটা ধারণা আছে আমার তো ডায়াবেটিস, তাহলে কি ডায়াবেটিক হাসপাতালে যে অপারেশন করতে হবে? যে না, এখানে বেশিরভাগ রুগী থাকে যাদের বাইপাস লাগে, তাদের কিন্তু সবারই ডায়াবেটিস। অতএব ডায়াবেটিস নিয়ে চিন্তার কোনো কারণ নাই। আমরা উইদিন আওয়ারের মধ্যে আমরা আইভি ইনসুলিন দিয়ে ডায়াবেটিসকে কন্ট্রোল করে ফেলি। সেই জন্যে ডায়াবেটিস কন্ট্রোল করে অপারেশন করার কোনোই যুক্তিকতা নাই। ডায়াবেটিস থাকলে অনেকেই ভাবেন যে আমার ঘাসও খাবে না, আমার অনেক কিছু কমপ্লিকেশন হবে, এই ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে আসতে হবে। এই ডায়াবেটিসের সাথে হিলিংয়ের কোনো সম্পর্ক নাই। হার্ট বাইপাস সার্জারির পরে কি সারা জীবন ওষুধ খেতে হবে? এটার উত্তর হলো, হার্ট বাইপাস সার্জারির জন্য কোনো ওষুধ খাইতে হয় না। তবে যদি আপনার ডায়াবেটিস থাকে, আপনার যদি প্রেশার থাকে, আপনার যদি কোলেস্টেরল থাকে, সেগুলোর ওষুধ তো অবশ্যই আপনাকে খেতে হবে। হার্ট বাইপাস সার্জারির পরে কি আবার হার্ট অ্যাটাক করতে পারে? সেটা তো আমি আগেও বলেছি, সেটা হলো হার্ট বাইপাস করার পরে 95% ক্ষেত্রে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়, রিমেনিং 5% হতেই পারে। হার্ট বাইপাসের জন্যে কোথার থেকে রক্তনালী নেওয়া হয়? আমাদের প্রথম চয়েস হচ্ছে বুকের রক্তনালী, তারপরে যদি প্রয়োজন হয় হাতে অথবা পায়ে থেকে আমরা নিয়ে থাকি। কারণ বুকের যে রক্তনালীটা নেই, এটা যেহেতু হার্টের কাছে থাকে, ওইটার মায়া বেশি, ওইটার লংজিভিটিও অনেক দিন অনেক দিন ভালো থাকে। একজন রুগীর কয়টা বাইপাস লাগতে পারে এটা নির্ভর করবে তার ব্লকের উপরে। কেউ যদি 3টা ব্লক থাকে আমরা 3টা বাইপাস করে দিই, কেউ যদি 4টা লাগে আমরা 4টাই করে দিই, কেউ যদি 5টা লাগে 5টাও করে দিই। একটা জিনিস ক্লিয়ার করতে চাই, আপনার যদি 5টা লাগে 5টার জন্য আলাদা আলাদা টাকা দিতে হবে না, টাকা একটাই, টাকা একই প্যাকেজে। অতএব ভয় করার কোনো কারণ নেই। রিং 3টা লাগলে 3টা টাকা দিতে হবে, কিন্তু আমরাই একমাত্র কার্ডিয়াক সার্জন যারা যত বাইপাসই লাগুক একই টাকায় সবগুলো করে দিই। অনেকেই জিজ্ঞাসা করেন হার্ট বাইপাস সার্জারির খরচ কত। আমি যদি একটা এক্সাম্পল দিই, আপনি ঢাকা থেকে চিটাগং যেতে আপনি প্লেনেও যেতে পারেন, ট্রেনেও যেতে পারেন, বাসেও যেতে পারেন। আপনি যদি প্লেনে যান, যাইতে আরাম, টাকাটা একটু বেশি। আর একটা জিনিস, কম টাকা কম সার্ভিস, কম টাকা দিয়ে কখনো বেটার সার্ভিস আশা করা যায় না। আমাদের দেশে একটা এনজিওগ্রাম করতে 24,000 টাকা, কিন্তু বামরুনগ্রাদ থাইল্যান্ডে একটা এনজিওগ্রাম করতে লাগে 5 লাখ টাকা। সেই ক্ষেত্রে এটা প্রমাণ করতে হবে যে এই টাকা দিয়েই সব কিছু চিন্তা করা যায় না, service is different. Heart bypass সার্জারির পরে মনের উপরে কোনো প্রভাব পড়ে কি না, এটা একটা কোশ্চেন। যাদের বয়স বেশি তাদের মনের উপরে কোনোই প্রভাব পড়ে না। তবে আমার এক্সপিরিয়েন্স, যাদের বয়স অনেক কম তারা এই ট্রমাটাকে নিতে চায় না ইনিশিয়ালি, কিন্তু পরবর্তীতে যখন কাউন্সিলিং হয়, আবার দেখা হয়, তারা ওখান থেকে ফেরত চলে আসে। হার্ট বাইপাসের পরে অ্যানজিওগ্রাম বা অ্যানজিওপ্লাস্টি লাগতে পারে কি? এটার জবাব হলো, যদি কখনো কোনো পেশেন্টের আবার কমপ্লেন নিয়ে আসি, সেক্ষেত্রে আমরা একটা চেক অ্যানজিওগ্রাম করতে পারি। আবার অ্যানজিওগ্রাম করার পরে যদি দেখা যায় যে আগের যে রক্তনালীগুলো ভালো ছিল সেখানে আবার নতুন করে ব্লক হয়েছে, সেখানে অবশ্যই অ্যানজিওপ্লাস্টি করা যেতে পারে। বাইপাস সার্জারির পরে উমরা বা হজ করা যাবে কি? এবছরই আমার দুইজন রোগী যারা বাইপাস করার পরে, আমার ক্লাসমেট, ইন্টারমিডিয়েটের ক্লাসমেট, এবার সে বাইপাস করছে 1 বছর 6 মাস আগে, সে আবার হজ করে আসে। আরও আমার অনেক রোগী আসছে, বলছে যে স্যার আমরা বাইপাস করার পরে আমরা উমরা এবং হজ অনেক সুন্দর মতো করতে পারছি, কোনো অসুবিধা হয়নি। হার্ট বাইপাস সার্জারি কি বয়স্ক রোগীদের জন্য নিরাপদ? অবশ্যই। আমাদের দেশের মানুষ কিন্তু এখন 100 বছর বাঁচে। আমি একজন স্কুল টিচার, তার বয়স ছিল 85, তাকে আমি বাইপাস করে দিচ্ছি আজকে 10 বছর, সে এখনও বাজারঘাট করছে, স্বাভাবিক জীবনযাপন করছে। হার্ট বাইপাসের পরে ব্যথা কতদিন থাকতে পারে? এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। আপনার যারা সহ্য ক্ষমতা ভালো তাদের কিন্তু তারা ব্যথা অনুভবই করে না। অনেকের আছে যে একটু সহ্য ক্ষমতা কম, তাদের একটু মনে করে যে হ্যাঁ আমার একটু ব্যথা আছেই। এই ব্যথার জন্য আমরা সিম্পল প্যারাসিটামল দিয়ে থাকি। এটা এমন একটা মজার জিনিস, এখানে কোনো নার্ভ কাটা পড়ে না, যার জন্য ব্যথা একটা ফ্যাক্টরি না। হার্ট বাইপাসের পরে কি কি রিপোর্ট নিয়মিত করতে হয়, এটা আমার একদম সেট প্রোটোকল আছে। আমরা যেদিন ছুটি দেই তার 10 দিন পরে পেশেন্টকে সিম্পল একটা এক্স রে আর একটা ইসিজি করে আসতে বলি। আমি কি দেখতে চাই? এক্স রে করে দেখতে চাই যে তার বুকের যে ফুসফুসগুলো সবগুলো ঠিকঠাক আছে কিনা বা কোনো কালেকশন আছে কিনা। ইসিজি করে আমি দেখতে পাচ্ছি যে হার্টের রিদম ঠিক আছে কিনা। আর একটা হলো যে পেশেন্টকে বলি যে আবার 1 মাস পরে সিম্পল একটা ব্লাড সুগার আর লিপিড প্রোফাইল করে দেখা করবে, কারণ অপারেশনের সময় তার হিমোগ্লোবিন আমরা আপডেট করে দিই। এরপরে হলো বছরে একবার করে সব কিছু A to Z আমি চেক আপ করে থাকি। বাইপাসের পরে কি হার্টে আবার 100% রক্ত চলাচল করে? মনে করেন একটা রুগীর 5 লিটার ব্লাড দরকার, রক্ত নালী বন্ধ হওয়ার জন্যে সে 3 লিটার রক্ত পাচ্ছে। এখন অ্যাডিশনাল আমরা দুইটা পাইপ দেয়া তাকে আবার 1.5 লিটার করে 3 লিটার রক্ত দিচ্ছি। সেক্ষেত্রে হার্টের যা রক্ত দরকার ছিল তার চেয়ে কিন্তু বেশি রক্ত পাচ্ছে। এই জন্যেই বাইপাসের পরে হার্টের মধ্যে 100% রক্ত চলাচল নিশ্চিত হয়ে যায় এবং পেশেন্টরা অনেক ভালো বোধ করে।